আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন একটি কাটিং নিয়ে, সেটা হচ্ছে কামিজ কাটিং। তো আমি আপনাদের মাঝে কামিজ কাটিংটা শেয়ার করতেছি, তো ভিডিওটা টেনে টেনে দেখবেন না, একটু ধৈর্য ধরে দেখবেন। দেখলে অবশ্যই এই সহজ কামিজটি আপনারা নিজেদের জন্য বাসায় বসে কাটিং করে তৈরি করতে পারবেন। তো চলে যাওয়া যাক মূল কাজে। তো যার জন্য তৈরি করতেছি ওনার লম্বার মাপ হচ্ছে 40। তো এই যে দাগটা দিয়েছি এখান থেকে নিচ পর্যন্ত ধরবো, কত আছে এখানে আছে 41, 41 আছে। এখানে কিন্তু সিলাই চলে যাবে, আর উপরে কিন্তু হাফ আমি বাদ রেখেছি। মোট দুই পাশ মিলে 1.5 ইঞ্চি বেশি নিয়েছি, বাড়তি নিয়েছি। যাই হোক, এখন কাঁধের মাপ নিব। কাঁধ হচ্ছে 16, দেখতে পাচ্ছেন। তো 16কে আমি অর্ধেক করে নিচ্ছি 8 ইঞ্চি, 8 দুগুণে 16, যেহেতু এখানে ডাবল করা আছে। আরও আমি একটু বাড়িয়ে নিচ্ছি হাফ ইঞ্চি সেলের জন্য, একটু খেয়াল করে দেখবেন। এটা হচ্ছে অরিজিনাল মাপ। আর গলার পাশ হচ্ছে 6 ইঞ্চি, এই যে 6-এর অর্ধেক হচ্ছে 3 ইঞ্চি। এরপরে নিব হচ্ছে কাঁধ থেকে এই যে এদিকে একটু ঢালু করে দিতে হবে, আমাদের কিন্তু এই জায়গাটা হচ্ছে ঢালু নেচা, তো একটু নেচা করে দাগটা দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে হাফ ইঞ্চি শিলের জন্য বাদ রাখতে হবে। বাদ রেখে এই যে নিচে আমি দিতেছি দাগ, দেখেন খুব খেয়াল করে দেখেন, এখান থেকে 22 ইঞ্চি নিচে হচ্ছে হিপ, 22 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আর 14 ইঞ্চির নিচে হচ্ছে কোমর, 8 ইঞ্চির নিচে হচ্ছে বডি বা বগল শেপ, যে যেটা আমরা বলি। এখন এদিক থেকে কিন্তু তিনটা ভাগে নামিয়ে নিলাম, একটু খেয়াল করে দেখবেন। এখন আমি যেদিকে আছি এদিক থেকে নিতে হবে বডির মাপ, কোমরের মাপ, হিপের মাপ। এটা হলো কোন জায়গায় কি মাপটা হবে সেটা। তো এখন যে মাপটা নিব, বডির মাপটা প্রথমে, বডি হচ্ছে 50, তো 50-এর অর্ধেক হচ্ছে বডি হচ্ছে 50, 50কে 4 ভাগে ভাগ করতে হবে। তো 4 ভাগে ভাগ করলে 12.5, এই যে 12.5-তে আমি দাগ দিয়ে দিচ্ছি 12.5। যার বডির যে মাপটা আসবে সেটাকে 4টা ভাগ করে সে মাপটা নিতে হবে, কারণ এখানে 4টা পার্ট করা আছে, ভাঁজ করা আছে। সে 4 ভাগে ভাগ করলে হবে 11.5, 11.5-তে দাগ দিয়ে দিচ্ছি। এখন হিপের মাপ, হিপ হচ্ছে 52 ইঞ্চি, 52কে 4 ভাগে ভাগ করলে হয় 13, 13 দুগুণে 26, 26 দুগুণে 52, 52কে 4 ভাগে ভাগ করলে হয় 13 ইঞ্চি। এই যে 13 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি, একটু খেয়াল করে দেখবেন। এই যে এটা হচ্ছে হিপ, এটা হচ্ছে কোমর, এটা হচ্ছে বডি। এখন বগলের শেপটা কিভাবে নামাবো, এখান থেকে আমি 1.25 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি, আর কাঁধ থেকে ফিতাটা এভাবে ধরে ফিতাটাকে অর্ধেক করে নিতে হবে, একটু খেয়াল করে দেখবেন। অর্ধেক করে নিয়ে এখানে দাগ দিয়ে দিচ্ছি। এখন এই দাগ থেকে এই মিডিল পয়েন্টের দাগ থেকে মিলিয়ে দিতে হবে। এই যে এভাবে খুব সুন্দর করে ড্রয়িংটা করবেন, তাহলে আপনাদের কাটিংটা অনেক ভালো হবে। এটা চলে গেল অরিজিনাল মাপ। এখন আমি আরও ভিতরে কাপড় বাড়তি রাখার জন্য এখানে আপনারা আন্দাজ করে নিতে পারেন 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, যতটুকু আপনারা ভিতরে রাখবেন এটা হচ্ছে বাড়তি। এখন নিচের যে মাপটা আছে ঘেরের মাপটা, তো ঘেরের মাপটা হবে 27 ইঞ্চি। ঘেরের মাপটা কিন্তু দুটা ভাগে ধরতে হবে, এটা চারটা ভাগে ধরা যাবে না। ঘেরের মাপটা হবে 27 ইঞ্চি নিচের ঘের, তো ঘেরের মাপটা দুটা ভাগে ধরতে হবে, এটা কিন্তু চারটা ভাগে ধরা যাবে না। তো 27-রে দুই ভাগে ভাগ করলে হয় 13.5। এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে 13.5, 13.5-এর অর্ধেক করলে হয় এই যে 27, 27 থাকবে। তো শিলের জন্য আরও বাড়তি নিতে হবে, এই যে 27, একটু খেয়াল করে দেখবেন। দাগ দিয়ে দিলাম। এখানে আরও 1 ইঞ্চি নিব আমি শিলের জন্য, হাফ হাফ করে 1 ইঞ্চি সিলাইতে চলে যাবে। তো এটা হচ্ছে অরিজিনাল মাপ আর এটা হচ্ছে বাড়তি মাপ। যদি না বুঝেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা যদি না বুঝেন জিজ্ঞাসা করবেন, কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দিব। তারপরে একটু দেখে নিচ্ছি ঠিক আছে কি না, কারণ কাটিং করার আগে ঠিকমতো দেখে নিতে হবে, মেজারমেন্টটা যেন অবশ্যই ঠিক থাকে, না হলে কিন্তু কাপড়টা কম বেশি হয়ে যাবে, আঁকা বাঁকা হয়ে যাবে। তো যাই হোক, এখন গলার মাপটা দেখাচ্ছি আমি। গলা, তো গলা হচ্ছে গোল গলা দিব, তো গোল গলা পিছনে ডিপ গলা দিব হচ্ছে 3 ইঞ্চি, এই যে 3.5-এ দাগ দিয়ে দিলাম, কারণ উপরে হাফ ইঞ্চি সেলাইতে চলে যাবে। আর সামনের ডিপ গলা হচ্ছে 6 ইঞ্চি, তো এই যে 6.5 আমি দাগ দিয়ে দিচ্ছি, কারণ হাফ ইঞ্চি উপরে সিলেই যাবে। এই যে এটাকে আমি গোল করে এখন এইভাবে এখানে ঠেকিয়ে দিলাম, গোল করে এখানে ঠেকিয়ে দিলাম। আর এটাকেও আবার গোল করে, যেহেতু গোল গলা হবে, এটাকে ঠিক একই জায়গায় মিলিয়ে দিতে হবে। এই যে এটা হচ্ছে পিছনের গলা আর এটা হচ্ছে সামনের গলা। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে কোমর, এটা হচ্ছে হিপ, এটা তো বুঝতেই পারছেন ঘের। তো যাই হোক, এখন কাটিংটা করি। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিবেন, শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা না দেখলেও যেন অন্যদের উপকার হয়, অন্যরা যদি দেখে তাহলে অবশ্যই কাজটা শিখতে পারবে। তো আপনাদের একটি শেয়ারে যদি আরেকজনের উপকার হয়, সেই সওয়াবের ভাগই আপনারাও হবেন। যাই হোক, এখন কাটিংটা করে নিচ্ছি। এই যে কাটিংটা হয়ে গেল। এখন যে কাজটা করতে হবে, এটা কেটে দিই, তাহলে কিন্তু এটা গলা কাটিং হয়ে যাবে। এবং এটাও সামনেরটা পিছনেরটা আমি ড্রয়িং করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন যে কাজটা করব, এগুলাতে আগে টিক মার দিতে হবে, চিহ্ন দিতে হবে, যেন সেলাই করার সময় আমি বুঝতে পারি কোন জায়গাটা কোন মাপ। এখন পিছনের পার্টটা বাদ দিয়ে দিব, পিছনের পার্টটার আর কোনো কাজ নেই। এখন শুধু সামনের পার্টে কাজ আছে। এই যে এখন এই যে মিডল পয়েন্ট, এখানে কিন্তু তালপাট হবে। এটা হচ্ছে যেহেতু সামনের পার্ট, তো সে কারণে সামনের পার্টে অবশ্যই তালপাট কাটতে হবে। তো সামনের পাশে তালপাট কাটলে এই যে দেখেন, এখানে আমি হাফ ইঞ্চি কাপড় কেটে ফেলে দিব ভিতরের দিক থেকে। এটা হচ্ছে শুধু সামনের পার্টে কেটে ফেললাম, এই যে সামনে, পিছনের পার্টে কিন্তু না। এখন এই পাশে একটু দাগ দিয়ে রাখবো, সেলাই করার সময় যেন অবশ্যই আমি বুঝতে পারি, এই দাগ অনুযায়ী সেলাই করলে যেন আমার মাপটা একদম পারফেক্ট হয়। এই যে তো কামিজ কাটিং দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।